জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং ভালোভাবে শুনবেন। অনেকের মনেই এই প্রশ্নটি রয়েছে, সেই টপিকে ভিডিও নিয়ে চলে এলাম। জয় শিবধাম। শুরু করা যাক। প্রশ্ন, জপ কাকে বলে? এই কোশ্চেনটি অনেকের মনের মধ্যে নিশ্চয়ই রয়েছে, তারই উত্তর দিতে গুরুদেব কিন্তু পোস্ট করে দিয়েছে, সেই বিষয়ে আলোচনা করা হবে। জপ কাকে বলে? উত্তর, শাস্ত্রে আছে জপাত সিদ্ধি, অর্থাৎ জপ দ্বারা সিদ্ধি লাভ হয়। ভগবানের কোনো নাম, মন্ত্র বা গুরুমন্ত্র অনবরত বিভিন্নভাবে বা বিভিন্ন পদ্ধতিতে করার নাম জপ। জপ কত প্রকার, কি কি? দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে জপ কত প্রকার ও কি কি? শাস্ত্রানুসারে জপ 11 প্রকারের পদ্ধতি দ্বারা করা যায়। কায়িক জপ, বাচিক জপ, উপাংশু জপ, প্রাণিক জপ, হার্দিক জপ, মানসিক জপ, ক্রিয়া জপ, সুষুম্না জপ, চক্র জপ, অজপা জপ, প্রশান্তি জপ। প্রতিটি জপ পদ্ধতি পরস্পরের থেকে উন্নত। যেমন কায়িক থেকে বাচিক, আবার বাচিক থেকে উপাংশু উন্নত। এইভাবে প্রতিটি জপ পদ্ধতি পরস্পরের থেকে উন্নত। প্রশান্তি জপ পদ্ধতি পর্যন্ত একবার করতে পারলে জপ সাধনায় পূর্ণ সিদ্ধি লাভ হয় এবং শাস্ত্রের জপাত সিদ্ধি কথাটি পূর্ণত্ব প্রাপ্ত হয়। জপ সমর্পণ করার প্রয়োজনীয়তা। শাস্ত্র অনুসারে উন্নত ধার্মিক লোক কল্যাণকর ধর্মযুক্ত কর্মকেই যোগ্য বলে ধরা হয়, আর সেই যজ্ঞের ফলস্বরূপ গুরু পরমেশ্বর মহাশিবের স্থিতি স্বরূপ প্রশান্তি নাদস্তর থেকে শিষ্যের আত্মজ্ঞান বা পরম মুক্তির জন্য যে মন্ত্র নির্বাচন করে শিষ্যের অনাহত চক্রের মধ্যে প্রতিষ্ঠা করে দেন, আর শিষ্য সেই গুরু প্রদত্ত মন্ত্র জপ করে যদি কর্মফলদাতা ঈশ্বরকে জপ সমর্পণ না করে, তাহলে সে শাস্ত্র অনুসারে চোর সমতুল্য বা চোর হয়। ইহাই ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে তৃতীয় অধ্যায় 12 শ্লোকে বলেছেন যে ইষ্টান ভোগান হি বো দেবা দাসন্তে যোগ্য ভাবিতা তর্দত্তান প্রদাইভ যো ভুংতে স্তেন এ স অনুবাদ। যজ্ঞের লোক কল্যাণকর ধর্মযুক্ত কর্ম ফলে সন্তুষ্ট হয়ে কর্মফলদাতা ঈশ্বর তোমাদের মহাকল্যাণকর মুক্তি প্রদায়িনী বাঞ্ছিত দিব্যবস্তু সদ্গুরুর মাধ্যমে পরম মুক্তি প্রদানকারী ইষ্ট মন্ত্র প্রদান করবেন। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরুপীরানন্দম নমঃ। কিন্তু সেই মহাকল্যাণকর মুক্তি প্রদায়িনী বাঞ্ছিত দিব্য প্রদত্ত বস্তু ইষ্টমন্ত্র কর্মফলদাতা ঈশ্বরকে নিবেদন না করে সে নিশ্চয়ই চোর। কর্মফলদাতা ঈশ্বরকে যদি নিবেদন না করে তাহলে সে কিন্তু নিশ্চয়ই চোর। তাই প্রত্যেক ব্যক্তির গুরু প্রদত্ত দীক্ষা বা ইষ্ট মন্ত্র জপ করার পর শাস্ত্রবিধি অনুসারে কর্মফলদাতা ঈশ্বরকে জপ সমর্পণ করা উচিত। তাছাড়া জপ করার জনিত কোনো শুভ কর্মফল তার উদয় হয় না এবং সে চোরে পরিণত হয়। জপ সমর্পণ পদ্ধতি। গুরু প্রদত্ত মন্ত্র আসনে বসে জপ সম্পূর্ণ করার পর ডান হাতের তালুতে জল নিয়ে নিচের মন্ত্র বলে জল মাটিতে বা কোনো পূজা সম্বন্ধীয় পাত্রে ফেলতে হবে। মন্ত্র: ওম নমো গুহ্যতি গুহ্য গোপ্তাত্তং গৃহানাস্মৎ কৃতং জপং সিদ্ধি ভবতু মে দেব তৎ প্রসাদাত জনার্দন। ওং দেবাদিদেব মহাদেবস্য সাক্ষাৎ অবতারম চিরমুক্ত মহাযোগী অতিঘোর মৃত্যু বিনাশক ভগবান শ্রী শ্রী গুরুপীরানন্দম নমো নমো। অর্থ, হে পরমদেব পরম প্রিয় কর্মফলদাতা ঈশ্বর, তুমি গুহ্য ও অতি গুহ্য বস্তুকে রক্ষা করো। অতএব আমার এই জপ তুমি গ্রহণ করো এবং হে দেব, তোমার প্রসাদে আর সর্বসিদ্ধি লাভ হোক। হে দেব, তোমার প্রসাদে আমার সর্বসিদ্ধি লাভ হোক, মানে নিজের সর্বসিদ্ধি লাভ হোক, সেইটাই কামনা করছে। ক্ষমা প্রার্থনা মন্ত্র। বুকের কাছে দুই হাত জোড় করে নমস্কারের মতন করে বলতে হবে, ওং যৎ খরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যৎ ভবেৎ পূর্ণং ভবতু তৎ সর্বং তৎ প্রসাদাৎ জনার্দন মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্ত্রুমে। ওং মহা অষ্টসিদ্ধি প্রাপ্তং সাধক কুল চূড়ামণি সর্বে বিরাজমান পরম গুরু ভগবান শ্রী শ্রী গুরু পীরানন্দম নমো নমঃ। অর্থ, আমার উক্ত কার্যে যদি কোনো আচার বাদ যাইয়া থাকে বা মাত্রা বিবর্তিত থাকে, হে ভগবান, তোমার অনুগ্রহে তা পূর্ণত্ব প্রাপ্ত হোক।
তারপর নিচের মন্ত্রটি বলতে হবে, বুকের কাছে দুই হাত জোর করে নমস্কারের মতন করে বলতে হবে, ওং প্রিয়তাং পুণ্ডরীকাক্ষ সর্বযজ্ঞ ঈশ্বর হরি তস্মিন তুষ্ট জগৎ তুষ্ট প্রণীতে প্রণীতং জগৎ ওং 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 সর্বমুক্তি দায়িনী তারা দুর্গা মাতস্য শিবরুদ্রা শক্তি অভেদরূপ বরপুত্র অপার কৃপাঘন কুলনাথস্য নাথ ভগবান শ্রী শ্রী গুরুপীরানন্দম নমো নমো। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরুপীরানন্দম নমো। 10 বার জপ করে শেষ করতে হবে এই মন্ত্রটি। তাহলে আপনারা বুঝতে পারলেন জপ কাকে বলে, জপ কত প্রকারের হয়, সমস্ত কিছু কিন্তু গুরুদেব এখানে বলেই দিয়েছে, অর্থ সহকারে বলে দিয়েছে, মন্ত্রগুলির অর্থ সহকারে কিন্তু সব কিছুই বলেছে, জপ সমাপন করার পদ্ধতিও বলে দিয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং আপনারা পুরোটা দেখতে পারলেই সমস্ত বিষয় জপ সম্বন্ধে বা জপ কত প্রকারের হয় সেগুলো জানতে পেরে যাবেন। আশা করি এই প্রশ্নের উত্তর যাদের মনে ছিল তারা এই উত্তরটি পেয়ে গেছেন। অবশ্যই কমেন্ট করবেন। জয় শিবধাম, জয় গুরুপীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।